একটা পেঙ্গুইন প্রতি বছর ৮,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে আসে শুধুমাত্র একটা মানুষকে ধন্যবাদ দেওয়ার জন্য। তারপরে ৮ মাস সেই মানুষটার সাথেই থাকে এবং আবারও বিশাল সমুদ্রে চলে যায়। পরের বছর আবারও সেই একই মানুষের সাথে দেখা করার জন্য সে আবারও ৮,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে সেই মানুষটার কাছে ফিরে আসে। কিন্তু এখন প্রশ্ন হলো, কিসের এমন টান যে এই দুইটা প্রাণকে প্রতি বছর একসাথে করে? যে টানের তাগিদে প্রতি বছর পেঙ্গুইনটি হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সেই মানুষটার কাছে ফিরে আসে। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই টানের পেছনের আসল সত্য গল্পটাকে জেনে আসি। পৃথিবী যেখানে অহংকার, হিংসা, শত্রুতা নিয়ে নিজেকে আরও বেশি ফুলিয়ে তুলতেছে, সেখানে এক বৃদ্ধ মানুষ ও এক পেঙ্গুইনের ভালোবাসা যেন এক টুকরো মানবতার গল্প হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিলের রিও ডি জেনেইরোর উপকূলে শুরু হওয়া একটি গভীর ভালোবাসার দুই প্রাণের গল্প। সময়টা তখন ২০১১ সাল। ৭৫ বছর বয়সী অবসরপ্রাপ্ত রাজমিস্ত্রি জোয়া পেরিরা ডিসুজা এক দ্বীপে মৃতপ্রায় পেঙ্গুইনকে উদ্ধার করে। তেল মাখানো অবস্থায় পড়ে থাকা পেঙ্গুইনটাকে দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে এটা আসলে বেঁচে আছে না মারা গেছে। কিন্তু তারপরেও সে কিছু না চিন্তা করে ডিসুজা সেই সময় পেঙ্গুইনটাকে বাড়ি নিয়ে আসে, গা থেকে তেল মুছে পরিষ্কার করে এবং পেঙ্গুইনটাকে কিছু খাবার খাওয়ায়। আর এভাবেই সে কয়েক সপ্তাহ পেঙ্গুইনটার যত্ন নেয়। ফলে কয়েক সপ্তাহের মধ্যেই পেঙ্গুইনটা কিছুটা সুস্থ হয়ে ওঠে। গায়ে যাতে শক্তি আসে তাই সে রোজ পেঙ্গুইনটাকে মাছ খেতে দেয়। তারপরে পেঙ্গুইনটা একদমই সুস্থ হয়ে গেলে ডিসুজা তাকে সমুদ্রে ছেড়ে দেয় এবং সমুদ্রের পানিতে ভেসে যায় সেই পেঙ্গুইনটি। আর পেঙ্গুইনটাকে সমুদ্রে ছেড়ে দেওয়ার সময়টা ছিল ফেব্রুয়ারি মাস। আর এরপর দেখতে দেখতে ৪টা মাস চলে যায়। ডিসুজা মনে করেছিল হয়তোবা পেঙ্গুইনটা তাকে ভুলে গেছে, সে তার নিজ গন্তব্যে চলে গেছে, আর কখনো হয়তোবা ফিরবে না। কিন্তু না, ডিসুজা ভুল ছিল। সময়টা তখন জুনের মাঝামাঝি। একদিন পেশাগত কারণে ডিসুজা সমুদ্র পাড়ে ছিলেন। হঠাৎ তার নজরে আসে যে একটা পেঙ্গুইন পানি থেকে উঠে তার দিকে এগিয়ে আসছে। চিনতে ভুল হয়নি ডিসুজার। মনে মনে বলে ওঠে, এ তো সেই। আর তারপর দুজনের আবার দেখা হয়। ডিসুজা তাকে তৎক্ষণাৎ কোলে তুলে নেয়, আদর করতে শুরু করে। সেও মুখ বাড়িয়ে চুমু খাওয়ার চেষ্টা করে। ডিসুজার মনটা আবেগে ভরে ওঠে। সে পেঙ্গুইনটার একটা নাম রাখে, তাকে সে নাম দেয় DinDim। আর এরপর টানা ৮ মাস তারা আবারও একসাথে সময় কাটায়। আবারও ফেব্রুয়ারি মাস আসে। ডিসুজা তাকে আবারও সমুদ্রের পানিতে ভাসিয়ে দেয় আর্জেন্টিনা চিলির সমুদ্র সৈকতে। জননকাল শুরু হয়ে গেছে যে, কিন্তু সেটা মাত্র ৪ মাসের জন্য। তারপরে আবারও ৮,০০০ কিলোমিটার সাঁতরে DinDim ফিরে আসে ডিসুজার কাছে। দুজনের এখন পিতা সন্তানের সম্পর্ক, সে কথা নিজেও স্বীকার করেছে ডিসুজা। ডিসুজা বলে যে, আমি ডিনডিমকে নিজের সন্তানের মতো ভালোবাসি, বিশ্বাস করি, এমনকি ও আমাকে ভালোবাসে। প্রত্যেকবার ও যখন ফিরে আসে মনে হয় যেন ঘরের ছেলে ফিরে এলো।
কিন্তু বিজ্ঞানীরা পরীক্ষা করার জন্য যে আসলেই কি সেই পেঙ্গুইনটাই ফিরে আসে বারবার নাকি অন্য কেউ, আর এর জন্য বিজ্ঞানীরা ডিনডিমের শরীরে একটা বিশেষ ট্যাগ লাগায়। আর ট্যাগের কারণে বিজ্ঞানীরা বুঝতে পারে যে সেই পেঙ্গুইনটাই বারবার ফিরে আসে, অন্য কোনো পেঙ্গুইন আসে না। আর এরপরে এই ঘটনাটি বিদেশি সংবাদ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে। এমনকি ডিনডিম আর ডিসুজার এই সত্য ঘটনাটিকে কেন্দ্র করে একটা সিনেমাও তৈরি হয়। আর এই ঘটনাটা আবারও প্রমাণ করে দেয় যে বোবা প্রাণীরাও ভালোবাসা পেলে তা ফিরিয়ে দিতে জানে বহুগুণ করে। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক SHARE করতে পারেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে SUBSCRIBE বা ফলো করতে পারেন। ধন্যবাদ।